আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি কচুর শাক, দুধমান কচু বলে, দুধমান কচু শাক আর ডাঁটা মিলে রান্না করতেছি। আমার নিজের হাতে লাগানো গাছ, আমার বাড়ির সামনে লাগিয়েছিলাম, তাই আমি এই শাকগুলো কেটে আনলাম। এখন আমি রান্না করব। দেখেন শাকগুলো খুব সুন্দর তরতাজা। বাকিটা পরে দিব, এখনো এতগুলো আছে, বাকিটা পরে দিব। দেখেন এটা সিদ্ধ হয়ে একটু নরম হয়ে যাক। কারেন্টের চুলায় রান্না করতেছি। আমার মা কারেন্টের চুলায় রান্না করে এবং গ্যাসেও করে, দুইটাই করে। এখন আমি বাকি শাকটা দিয়ে দিব। আমার মার পাকঘরে রঙিন লাইট, এই যে লাইটগুলো কত সুন্দর লাগে পাকঘরে। আমি এই ডিজাইনটা করলাম বাড়ি করার সময়, আমার খুব ভাল লাগে পাকঘরে এই এরকম লাইট থাকা। এই যে এখন এগুলো দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে, অনেক সুন্দর, কোনো গলা ধরে না এই শাকগুলো, অনেক মিষ্টি লাগে খেতে। শাকগুলো সিদ্ধ হয়ে অনেকটা নরম হয়ে গেছে নিচের দিকে। এখন আমি হলুদ দিয়ে দিব, হলুদ, একটু মরিচের গুঁড়া, লবণ, দিয়ে দিব। এখন হালকা একটু নাড়ায় দিয়ে আর একটু সিদ্ধ হয়ে নরম হয়ে যাক, তারপর সব কিছু একসঙ্গে করা যাবে। এখন নাড়ানো যাচ্ছে না, ভালো করে আরও সিদ্ধ হোক। দেখেন এক পাতিলের বেশি শাক ছিল, সিদ্ধ হয়ে কতটুকু হয়ে গেছে কচু শাক, কচু শাকের ডাঁটা। এখন এটাও সিদ্ধ হয়ে একদম একটু হয়ে যাবে। দেখেন আমার সাথে থাকেন বন্ধুরা। আমার কচু শাক কতটুকু হয়ে গেছে, আমি পাতিলটা চেঞ্জ করে দিলাম। এখন আবার গ্যাসে দিলাম, কারণ আমি ওই চুলায় রান্না অভ্যস্ত না, যার জন্য নাড়াচাড়া আমি করতে পারতেছি না, যার জন্য আইনা আমি আবার গ্যাসে দিলাম। দেখেন অল্প একটু হয়ে গেছে।
এই যে কচু শাক। বন্ধুরা, আমি এটাকে একটু বাগার দিব। আমি একবার সব কিছু তেল পেঁয়াজ রসুন দিয়ে বসিয়ে দিলাম, কিন্তু মনে হলো একটু বাগার দিলে আরও জিনিসটা ভালো লাগবে। আগে সব কিছু তেল পেঁয়াজ দিয়েছি, এখন আমি এটাকে বাগার দিব। এই যে বাগার দিলাম। দেখেন কচু শাকের কালার সুন্দর, একদম নিজে লাগানো গাছের পাতা তো, পাতা এবং ডাগা ডাটা দুইটাই ভালো লাগবে খেতে। বন্ধুরা দেখেন আমার রান্না করা শেষ। শাকের কালারটা দেখেন কত সুন্দর, পাতা দেওয়ার কারণে পুরো সবুজ দেখাচ্ছে। এই যে এটাকে বলে দুধবন কচু শাক এবং ডাটা দুইটাই। বন্ধুরা দেখেন আমার কালারটা কত সুন্দর, কচু শাকটা কত সুন্দর। আমি এটুকু বেড়ে নিচ্ছি, পাতিলে আরও কিছু আছে। দেখেন, যদি আমার কচু শাকটা রান্না করা ভালো হয়ে থাকে, আপনাদের চোখে ভালো লাগে, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে আপনারা থাকবেন। দেখেন সবাই ভালো থাকবেন বন্ধুরা, খোদা হাফেজ।